কিছু এর কারণ নিয়ে একটু আলোচনা করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দান করেন তাহলে আমরা এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করব যা মানুষের কল্যাণে আসে। প্রত্যেকটা মানুষেরই জানা উচিত সে মুসলিম, সে প্রতি দলে বিভক্ত হতে পারে না, কারণ তার রয়েছে একজন রব, তার রয়েছে একজন প্রতিপালক, তার রয়েছে একজন লালন পালনকারী, তার রয়েছে একজন প্রতিপালনকারী। কিন্তু সে রবকে যখন সে ভুলে যায়, তার রবের যে দিন দেওয়া হয়েছে, তার জীবন ব্যবস্থা দেওয়া হয়েছে, সেটা যখন সে ভুলে যায় তখন সে ফিতনায় পড়ে যায়। আর ফিতনা তাকে এমনভাবে ফেলে দেয় যাতে সে গ্রাস হয়ে পড়ে, সে ফিতনায় গ্রাস হয়ে পড়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আব্দুল্লাহ বাপি ভাই, ভালো আছো ভাই? আজকে আমরা এই সামাজিক ফিতনা, মানুষ বিভক্তি, দলাদলির কারণ, এই বিষয় নিয়ে একটু আলোচনা করব ভাই। দেখা যাক আল্লাহ কি করেন। আলিফ লাম রা, এই কিতাব যা আমরা তোমার প্রতি নাজিল করেছি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বোন কেমন আছো তুমি? আমার বোন যেমন বইসা থাকে ভাই, লেগে আমি বুঝতে পারি না কোনো কিছু। আলিফ লাম রা, ওই কিতাব যা আমরা তোমার প্রতি নাজিল করেছি, যাতে তুমি মানুষকে তাদের রবের অনুমতিক্রমে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনো, পরাক্রমশালী সর্বপ্রশংসিত পথের দিকে। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার 1-তে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা বলেছেন। সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা বলেছেন। আলিফ লাম রা, ওই কিতাব যা আমরা তোমার প্রতি নাজিল করেছি, যাতে তুমি মানুষকে তাদের রবের অনুমতিক্রমে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনো, পরাক্রমশালী সর্বপ্রশংসিত পথের দিকে। মানে এককভাবে আমরা আল্লাহর পথের দিকে যাওয়ার কথা বলা হয়েছে। আমরা আল্লাহর রাস্তা ইহদিনা সিরাতাল মুস্তাকিম ধরতে হবে আমাদের। এটা সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একথাটা বলেছে মানুষের জন্য। কারণ এই কিতাব মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসেন। মানুষ যে আজকে অন্ধকারে ডুবে গিয়েছে, নানান জাতের ফিতনায় নিপতিত হয়েছে, এর মূল কারণ আমরা কোরআনুল কারীমকে ছেড়ে দিয়েছি। আর দ্বিতীয় কারণটা হলো আমরা এই কোরআনুল কারীম পড়ি কিন্তু বুঝি না।
এই কোরআনুল কারীম না বোঝার কারণে যত ফিতনা, যত অন্ধকার, যত বিভক্তি, যত দল, যত মত, যত কিছু সৃষ্টি হয়েছে, একটাই কারণ, আমরা এই কোরআনটুকু না বোঝার কারণে। এই কোরআনকে যদি আমরা কোরআনুল কারীমের মতো বুঝতাম, এই কোরআনকে যদি আমরা সাহাবায়ে কেরামের মতো বুঝতাম, এই কোরআনুল কারীমকে যদি আমরা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেইভাবে শিক্ষা দিয়েছেন ওইভাবে বুঝতাম, তাহলে মনে হয় আমাদের এত বিভক্তি আসার কোনো কথা ছিল না। কিন্তু আসলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আলিমুল গায়েব, তিনি সব জানেন, সব বুঝেন, সব দেখেন, আমাদের পরিণতি তিনি অবলোকন করেন, তিনি জানতে পারেন, তিনি বুঝতে পারেন আমরা কোন পর্যায়ে রয়েছি, আমরা কেন এ ধরনের বিভক্তিতে রয়েছি, কি কারণে আমরা এত বিভক্তি। আমাদের ইসলাম তো একটা, মাত্র একটা ইসলাম, একমাত্র জীবন ব্যবস্থা, আমাদের সমস্ত মুসলমানের একমাত্র জীবন ব্যবস্থা। আর এই জীবন ব্যবস্থা থাকার জন্য আমাদেরকে একটা দেওয়া হয়েছে পবিত্র আল কোরআন, পবিত্র আল কোরআন, যে সমস্ত মানুষের জন্য এটা হেদায়েত। সমস্ত মানুষ, এখানে বলে নাই শুধু মুসলমানদের জন্য হেদায়েত, না, এখানে সমস্ত ইয়া ইউহান নাস, সমস্ত মানুষ, যত মানুষ আছে পৃথিবীতে সবার জন্য এই কিতাব কি হেদায়েত। সেখানে আল্লাহ পাক বলেন সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা, ওই কিতাব যা আমরা তোমার প্রতি নাজিল করেছি, যাতে তুমি মানুষকে তাদের রবের অনুমতিক্রমে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনো, পরাক্রমশালী সর্বজ্ঞ প্রশংসিতের পথের দিকে। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার 1 আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা বলেছেন। এই কোরআন আমাদেরকে আলো, অন্ধকার থেকে আলোতে নিয়ে আসে। এই কোরআনুল কারীম নাজিল হয়েছে একমাত্র মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসার জন্য, কিন্তু আমরা আলোকে চিনতে পারছি না। যে কোরআন যে আলোক, এই কোরআন যে নূর, এ কোরআন যে মানুষকে হেদায়েত করে, এ কোরআন যে মানুষকে সমস্ত বাতিলকে বাতিল হিসাবে পরিষ্কার করে দেয়, এটা আমরা বুঝতে পারি নাই। সে কারণে আজকে আমাদের দেশে আলেম আছে কিন্তু কোরআনের আলেম নাই, কোরআনুল কারীমের আলেম নাই। বড় বড় ডিগ্রি আছে কিন্তু ধর্ম পূজার মতো ডিগ্রি কারো কাছেই দেখা যাচ্ছে না। যৎ সামান্য কিছু মানুষ ধর্ম সম্বন্ধে একটু বোঝে, যৎ সামান্য মানে সামান্য বলতে গেলে কালিল, খুব সামান্য মানুষ ধর্ম সম্বন্ধে বোঝে। বেশিরভাগই মানুষ অজ্ঞ ধর্ম সম্বন্ধে, ইসলাম সম্বন্ধে অজ্ঞ। এদেরকে প্রত্যেকটা মানুষ, এদের থেকে বাঁচার পথ হলো একমাত্র আল কোরআন। সে আল কোরআন আপনাকে ধরতে হবে। এই আল কোরআন এ কথা বলেনি যে উমুকে আপনাকে জান্নাতে নিয়ে যাব, এই কোরআন কখনোই বলেনি। এই কোরআন আপনার জন্য নাজিল হয়েছে, এটা প্রত্যেকটা মানুষের জন্য হেদায়েত, এটা প্রত্যেকটা মানুষের জন্য হেদায়েত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার প্রতি তোমার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তার অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্যান্য অভিভাবকের অনুসরণ করো না, তোমরা সামান্যই উপদেশ গ্রহণ করো। সূরা আল আরাফ আয়াত নাম্বার 3 আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা বলেছেন। সূরা আরাফের 3 নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল বলেছেন, তোমার প্রতি তোমার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তার অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য অলিয়া উলিয়াদের অনুসরণ করো না, তোমরা সামান্যই উপদেশ গ্রহণ করো। সূরা আল আরাফ আয়াত নাম্বার 3 আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা বলেছেন। দেখেন, আমাদেরকে একমাত্র অনুসরণ করার কথা বলা হয়েছে কোরআনুল কারীম, একমাত্র কোরআন, পবিত্র কোরআন। আর সাথে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে আমার সুন্নাহ, সেটাও ওহী, সেটাও ওহী, সেটা অন্য কোনো কিছু না। একমাত্র আল কোরআন আর হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর অনুসরণ করার ভিতরে রয়েছে মুসলমানদের জন্য কল্যাণ। কত দল বানালো মুসলমান, কত দলে বিভক্ত হলো, এগুলো মুসলমানদের কোনো প্রয়োজন নাই। এগুলা যেরকম ইসলামের নামে যেরকম মনে করেন যে আল্লাহ তো সমস্ত মুসলমানকে, সমস্ত মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত মানুষের জন্য একটাই জীবন ব্যবস্থা দিয়েছেন, সেটার নাম কি? ইসলাম। এখন ইসলামের ভিতরে যারা বিভক্ত হয়েছে আর যারা অন্য ধর্মে বিভক্ত হয়েছে, সবার পরিণাম কিন্তু সমান। এটা বুঝতে হবে, যারা ইসলামকে ছেড়ে দিয়ে বিভক্ত হয়েছে, নানান দলমত সৃষ্টি করেছে, তাদের যে পরিণতি আর অন্য ধর্মাবলম্বীদের পরিণতি সেম টু সেম, কোনো কম বেশি হবে না কারো পরিণতি। সবার পরিণতি সমান সমান ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। কারণ মুসলিম থাকলে আপনার জন্য জান্নাত রয়েছে, আর মুসলিম ইসলাম থেকে বাইর হয়ে গেছেন, এখন আপনি কি হলেন ওটা দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ফি নারে জাহান্নাম ফিহা খালিদিন, ওখানে সারা জীবন থাকতে হবে, চিরস্থায়ী হবেন ওখানে। ওখানে অমুসলিমদের জন্য কোনো জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন রাখেননি। কারণ অমুসলিম কারা হয়? যারা আল্লাহর দ্বীনকে ভুলে যায়। আল্লাহর দ্বীনকে ভুলার কারণে এখন তে সনাতনী ধর্ম হতে পারে, বৌদ্ধ ধর্ম হতে পারে, ইহুদি ধর্ম হতে পারে, খ্রিস্টান ধর্ম হতে পারে, বা ইসলামের নাম দিয়েই যারা অন্যান্য দলমত সৃষ্টি করতে পারে। এই সবচেয়ে বেশি দেখেন হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাসারা, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে এই মুসলিমের ভিতরে যারা দল বানাইছে তাদের থেকে শাস্তি কম দেওয়া হবে। কারণ এই মুসলিমের ভিতরে যারা দল তৈরি করছে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় রাখবে জানেননি? জাহান্নামের একবারে সর্বনিচে রাখবে। তার উপরে থাকবে কারা? অন্য ধর্মাবলম্বীরা। তাহলে সম্মান কার বেশি? এই ইসলামের ভিতরে যারা বিভক্ত তৈরি করছে তাদেরকে আল্লাহ অপমান করছে বেশি। তাদেরকে আল্লাহ বলছে চতুষ্পদ জন্তু, তাদেরকে বলছে বালহুম আদাল, তার চেয়ে আরো নিকৃষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। তো এটা তো আবার আমাদের কথা না, কিন্তু আবার বললেন না যে আমি বলেছি, আমি কোনো কিছু কথা ইসলামে বলি না।
সব আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন। আমাদের ইসলামে কোনো কথা নাই, একটা শব্দ কোনো মানুষের দেওয়া শব্দ নাই। সেখানে আল্লাহ পাক বলেন, তোমার প্রতি তোমার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তার অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্যান্য অলিয়া উলিয়াদের অনুসরণ করো না, তোমরা সামান্যই উপদেশ গ্রহণ করো। সূরা আল আরাফ আয়াত নাম্বার 3 আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা বলেছেন। এখন সূরা আরাফের 3 নাম্বার আয়াতের মধ্যে অলিয়া উলিয়া বলতে গেলে কাকে বোঝায়? অলিয়া উলিয়া বলতে গেলে আপনি পীর মাশায়েখও ধরতে পারেন, বা বড় বড় আলেম ওলামা ধরতে পারেন, বড় বড় বুজুর্গানে দিন ধরতে পারেন, বা বড় বড় নেককার সলেহীন মানুষ ধরতে পারেন। এদেরকে বলা হয় অলিয়া, অভিভাবক, যাদেরকে আপনি অভিভাবক হিসাবে মানেন। যেমন প্রত্যেকটা দলের কিন্তু একজন করে অভিভাবক রয়েছে। আমাদের ইসলামের নামে যত দল তৈরি হয়েছে প্রত্যেকটা দলের একজন করে অভিভাবক রয়েছে, মানে দলনেতা। ইসলামের নামে যতগুলো দল তৈরি হয়েছে সবটি দলের নেতার নাম হলো ইবলিশে আলা, মানে বড় শয়তান এরা, এরা ছোটখাটো শয়তান না। যদি ছোটখাটো শয়তান হতো এরা, তাহলে আল্লাহ তাদেরকে একটু ক্ষমার দৃষ্টি রাখতো, কিন্তু তাদের জন্য কোনো ক্ষমার দৃষ্টি রাখা হয় নাই। তাদেরকে আল্লাহ পাক বলেছে মুনাফিক বলেছে, ফাসিক বলেছে, জালেম বলেছে, কাফের বলেছে, অনেক কথা তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে। কিন্তু সমস্যা কোথায়? এ কোরআন বুঝতে হবে, এ কোরআন জানতে হবে, এ কোরআন বোঝার জন্য আসছে, এ কোরআন জানার জন্য আসছে, এই কোরআন দিয়ে আমরা জান্নাতে যাওয়ার জন্য এ কোরআন আসছে। এ কোরআনকে আমরা তাকে সাজিয়ে রেখেছি, এ কোরআনকে আমরা সাদা পর্দা দিয়ে ঢেকে রেখেছি। এই কোরআনুল কারীম যেই কাজে লাগার কথা ছিল ও কাজে আমরা লাগাইনি, লাগাইছি আমাদের খতমের কাজে, মিলাদের কাজে, দাঁড়ায় পড়বো না বৈশা পড়বো, মরা মানুষের মরা কাজে লাগাইছি এ কোরআনকে। আসলে কোরআনুল কারীম যেটা জীবন বিধান, এই কোরআনুল কারীম যে মানুষের জন্য হেদায়েত, ওটা আমরা কি বুঝতে পারি নাই। এই কোরআন ছাড়া পৃথিবীর কোনো ধর্মগ্রন্থ, পৃথিবীর কোনো গ্রন্থ আপনাকে হেদায়েত দেওয়ার কোনো পথ বাইর করতে পারবে না, কখনোই পারবে না। কোশ্চেন কালো এটা সম্ভব নয়। নিশ্চয় এই কোরআন এমন এক পথ দেখায় যা সবচেয়ে সরল। নিশ্চয়ই এই কোরআন এমন এক পথ দেখায় যা সবচেয়ে সরল এবং যে মুমিনগণ ন্যাক আমল করে তাদেরকে সুসংবাদ দেয় যে তাদের জন্য রয়েছে মহা পুরস্কার। আর যারা আখেরাতের ঈমান রাখে না, আমি তাদের জন্য প্রস্তুত রেখেছি যন্ত্রণাদায়ক আযাব। সূরা আল ইসরা আয়াত নাম্বার 9 থেকে 10-এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা বলেছে। সূরা ইসরার 9 থেকে 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, নিশ্চয়ই এই কোরআন এমন একটি পথ দেখায় যা সবচেয়ে সরল এবং যে মুমিনগণ ন্যাক আমল করে তাদের সংবাদ দেয় যে তাদের জন্য রয়েছে মহা পুরস্কার। আর যারা আখেরাতে ঈমান রাখে না, আমি তাদের জন্য প্রস্তুত করে রেখেছি যন্ত্রণাদায়ক আযাব। সূরা ইসরা আয়াত নাম্বার 9 থেকে 10-এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা বলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু কিন্তু বলে দেন। মানে আপনি যে মনে করেন লুকাই রাখবেন যে আপনারা জাহান্নাম জান্নাত আপনি বিশ্বাস করেছেন, আল্লাহ তো জান্নাত জাহান্নাম দেওয়া, আল্লাহ বলে দিয়েছেন এই কাজ করলে তুমি জাহান্নামে যাবা, আল্লাহ বলে দিয়েছেন তুমি এই কাজ করলে জাহান্নামে যাইবা। ওটা আপনি দুনিয়ার থেকে না জানলে আপনি আখেরাতে গিয়ে আন্ধার উপরে কেন ইসলাম ব্যবহার করেন? আপনি অন্ধকারের ভিতরে আপনি ইসলাম মানেন কেন? অন্ধকারের ভিতরে ইসলাম মানার জন্য আসে নাই। আপনি জেনে যেতে হবে আপনি জাহান্নামে যাচ্ছেন, ওটা আপনাকে ক্লিয়ার হতে হবে। আপনি এই জমিন থেকে জেনে যেতে হবে আপনি জান্নাতে যাচ্ছেন। আপনি সমস্ত প্রস্তুতি নিয়েছেন জান্নাতে যাওয়ার জন্য, না হয় আপনি সমস্ত প্রস্তুতি নিয়েছেন জাহান্নামে যাওয়ার জন্য। এখন জান্নাত জাহান্নামের মালিক আমরা কেউ নই, এটা হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন। যদি আপনি জাহান্নামের প্রস্তুতি নেওয়ার পরে যদি আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেয়, আল্লাহ আলাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো জানে। আপনি জান্নাতের প্রস্তুতি নেওয়ার পরে যদি আল্লাহ আপনাকে জাহান্নাম দিয়ে দেয়, ওটাও আল্লাহ আলাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো জানে। এর জন্য আমাদের কোনো কথা নাই। কিন্তু আল্লাহ জান্নাত জাহান্নামের পথটা এই কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে দিয়েছে, কারোর জন্য গোপন রাখে নাই। যে আপনি জান্নাত জাহান্নাম কোথা কেমনে যাবো, এটা কি আল্লাহ গোপন রাখছে কিনা? না, আল্লাহ গোপন রাখেন নাই। আল্লাহ বলে দিয়েছে কাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব রেখেছে। কারা আখিরাত অস্বীকার করেছে? যারা আল্লাহর দ্বীনকে অস্বীকার করেছে, যারা দ্বীনকে আল্লাহর দ্বীনের ভিতরে মাতবরি করেছে, দ্বীনের নামে নানান দলমত সৃষ্টি করেছে, তাদেরকে বলা হয়েছে তারা যাইতে হবে কোথায়? জাহান্নামে। এত ঠিকানাই করছে আল্লাহ পাক রাব্বুল আলামিন জাহান্নাম যাবে তারা, একটু পরে যাবে। কখন যাবে? মরেনি তাই, মরলে যাবে ইনশাআল্লাহ, যেতে হবে তাদের জাহান্নামে। কারণ আমার রব কখনোই মিথ্যা বলেন না, তিনি যা বলেন ওহী, যা মানুষের জন্য হেদায়েত। কারা? যারা মুত্তাকি, যারা ঈমান এনেছে তার রবের প্রতি, তাদের প্রতি বিশ্বাস জাগায়। যারা রবের প্রতি ঈমান আনেনি তাদের জন্য কোনো কিছু নাই। ম্যাক্স ভাই, টপিক হলো ইসলামের নাম দিয়ে এত দলাদলি কেন? ইসলামের নাম দিয়ে এত দলাদলি কেন? কোরআন তো এসেছে আমাদের কাছে, কোরআনুল কারীমের ভিতরে একটা আয়াত দিল না আল্লাহ পাক রব্বুল আলামিন এই দলাদলি করার জন্য, কিন্তু আমাদের ভিতরে ইসলামের নামে লক্ষ লক্ষ দল, হাজার হাজার দল। একটা আয়াত যদি দিত কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন, তাও তো মনটা বুঝ দিতাম যে একটা আয়াত তো দিছে, যে এই আয়াতটা দিয়ে একটা দল বানানো যাবে। কই, আল্লাহ তো নাজিল করেননি। কিন্তু কেন আমরা এই আল্লাহর সাথে ধোঁকাবাজি করলাম? তাতে আমাদের উপকার কতটুকু করলাম আমরা, আমাদের ক্ষতি আমরা কতটুকু করলাম, আমরা কি একটু ভেবে দেখেছি? আমরা কি একটু ভেবে দেখেছি যে কার ক্ষতি করলাম, কার উপকার করলাম আমরা? আল্লাহ আপনার মুখাপেক্ষী নন। আপনি ইবাদত করেন, আল্লাহ আপনি আল্লাহর দিন মানেন, এই মুখাপেক্ষী আল্লাহ পাক রব্বুল আলামিন নন আপনার। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে স্পষ্ট করে দিয়েছেন, আমি কারো মুখাপেক্ষী নই, সবাই আমার মুখাপেক্ষী। সবাই কার মুখাপেক্ষী? আল্লাহ পাক রব্বুল আলামিনের মুখাপেক্ষী। তো আপনি যাবেন জাহান্নামে, আপনাকে কি জান্নাত দেবে? কোশ্চেন কেন নয়। আর যদি মনে করেন যে না, জান্নাত জাহান্নাম তো আল্লাহ পাক রব্বুল আলামিন জানে কাকে দেবে, তাহলে কোরআনে কেন বললো আল্লাহ পাক রব্বুল আলামিন? তাহলে কি আল্লাহ পাক রব্বুল আলামিন মিথ্যা বললো? নাউজুবিল্লাহি মিন জালিক। না, আমার আল্লাহ মিথ্যা বলেননি, মিথ্যা বলেছো তুমি, ধোকা দিয়েছো মানুষকে, এই আদম সন্তানকে তুমি ধোকা দিয়েছো। তোমাকে সতর্ক হওয়া উচিত, তোমাকে সতর্ক হওয়া উচিত। তুমি অনেক বড় ক্ষতিগ্রস্ত, অনেক বড় ক্ষতিগ্রস্ত, কিন্তু তোমার চোখে রয়েছে কি? পর্দা, তোমার চোখে রয়েছে আবরণ। তোমরা সত্য দেখো, বুঝবে না, সত্য জানো, চিনবে না। কারণ একটা, যে তোমার চোখের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে রেখেছে কি? পর্দা দিয়ে রেখেছে। এই পর্দা সরাতে হবে মুমিনরা। অনেক কষ্ট এটা থেকে সরে যাওয়া, অনেক কষ্ট। ইমান সংরক্ষণ করা প্রত্যেকটা মুমিনের উপরে ফরজে আইন। আর আপনার ইমান যদি আপনি সতর্ক করতে না পারেন, সংরক্ষণ করতে না পারেন, তো অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ততার অন্তর্ভুক্ত হতে বাধ্য। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, আর যে আখেরাতের প্রতি ইমান রাখে না, আমি তাদের জন্য প্রস্তুত করে রেখেছি যন্ত্রণাদায়ক আযাব। কারণ আপনি মনে করেন যে আখেরাতের প্রতি আপনার ইমান নাই, আখেরাতের প্রতি আপনার ইমান নাই। কেন ইমান নাই? কারণ আখেরাতের প্রতি যদি আপনার ইমান থাকতো তো আপনি বলতেন, আখেরাতের প্রতি যদি আপনার ইমান থাকতো তাহলে আপনি কি বলতেন? আমার ধর্ম হলো একটা, সে ধর্মের নাম হলো ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র জীবন ব্যবস্থা ইসলাম। কারণ আপনি যেটা ইসলাম বানাইছেন ওটা তো ইসলাম নয়, এটা তো নকল ইসলাম। আরে নকল ইসলাম দিয়ে আপনি জান্নাতে যেতে চাচ্ছেন, আপনি আসলেই বোকার স্বর্গে বসবাস করতেছেন, বোকার স্বর্গে বসবাস করতেছেন। আচ্ছা রে বোন, আমার আজকে কমেন্ট সব ইংরেজিতে আসতেছে, আমি বুঝতেছি না কোনো কিছু। আজকে সব কমেন্ট ইংরেজিতে আসতেছে কেন? আমার তো কমেন্ট তো ইংরেজিতে আসলে তো আমি তো কিছুই বুঝতাম না, কারণ আমি তো শিক্ষিত মানুষই না। একটা কমেন্টও তো সর্বনাশ, ইংরেজিতে কমেন্ট আসলে একটা সর্বনাশ ধরা খামু, একটা কমেন্টের উত্তর দিতে পারতাম না। আলিফ লাম মিম, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য হেদায়েত, যারা গায়েবের প্রতি ঈমান আনে, সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে, আর তারা ঈমান আনে তাতে যা তোমার প্রতি নাজিল করা হয়েছে এবং যা তোমার পূর্বে নাজিল করা হয়েছে, আর আখিরাতের প্রতি তারা ইয়াকিন রাখে, আর তারাই তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের উপর রয়েছে এবং তারাই সফল কাম। সূরা আল বাকারা 1 থেকে 5 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা বলেছেন। সূরা আল বাকারার 1 থেকে 5 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সুন্দরভাবে মানুষের জন্য একটা কথা বলেছেন। আলিফ লাম মিম, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য হেদায়েত, যারা গায়েবের প্রতি ঈমান আনে, সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে, আর যারা ঈমান আনে তাতে যা তোমার প্রতি নাজিল করা হয়েছে এবং তোমার পূর্বে নাজিল করা হয়েছে, আর আখিরাতের প্রতি তারা ইয়াকিন রাখে, তারাই তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের উপর রয়েছে এবং তারাই সফল কাম। সূরা আল বাকারা আয়াত নাম্বার 1 থেকে 5-এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা বলেছেন। সূরা বাকারার 1 থেকে 5 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা বলছেন। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য হেদায়েত, যারা গায়েবের প্রতি ঈমান আনে, সালাত কায়েম করে, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তারা ব্যয় করে। এখন আপনার এই সামান্য একটু কাজ দেওয়ার কারণে আপনি এত কিছু তৈরি করবেন ইসলামের নামে? এই সামান্য একটু কাজ দেওয়ার কারণে আপনি এত কিছু তৈরি করবেন, এটা মনে হয় সমীচীন নয়, কাজটা মনে হয় ভালো হয়নি। আমি তোরে বোন, আমার তো সব সর্বনাশ হয়ে গেছে, আমার তো শব্দগুলা ইংরেজিতে আসে, এখন তো আমি প্রশ্ন উত্তর মুত্তর কিছু বুঝতাম না, আর আমি তো এটা বুঝিও না যে কেমন এটা ঠিক করে, আমি বেজালও আছি। আল্লাহ তাআলা এই সূরার শুরুতে উল্লেখ করেছেন যে এই কোরআন বিশেষ করে মুত্তাকিদের জন্য হেদায়েত। তারপর তিনি মুত্তাকি কারা তাদের পরিচয় তুলে ধরেন। অর্থাৎ মুত্তাকি হলো তারা যারা গায়েবের প্রতি ঈমান আনে, সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। আর যারা ঈমান আনে তাতে যা তোমার প্রতি নাজিল করা হয়েছে এবং যা তোমার পূর্বে নাজিল করা হয়েছে, আর আখেরাতের প্রতি ইয়াকিন রাখে। অতঃপর আল্লাহ তাআলা তাদের সম্পর্ক সিদ্ধান্ত দেন, তারা কামিয়াব এবং সফল কাম। তারা কি? কামিয়াব এবং সফল কাম। আমার মনে হয় ল্যাপটা কাটা লাগবো নাকি বুঝতে পারতাছি না, কিন্তু আমার তো মনে হয় বাংলা লেখা আসতেছে না, ইংরেজি লেখা আসতেছে।
আমার বাসা জানি কি আবার অন্য জায়গার দিকে কি অবস্থা।
20 বছর লাগাতার দাঁড়িয়ে।
এটা তো অন্য কারণ তো বাংলায়, কিন্তু আমারটার মধ্যে ইংরেজি কেন? অন্যটা তো বাংলাই আছে ঠিক,
অন্য কারণ তো বাংলায়, কিন্তু আমারটার মধ্যে ইংরেজি কেন?
সর্বনাশ। প্রশ্নের উত্তর দিতে আজকে 12টা বাজবো আমার, আজকে প্রশ্নের উত্তর দিলাম। তারপর আল্লাহ তাআলা তাদের সম্পর্কে সিদ্ধান্ত দেন তারা কামিয়াব এবং সফল কাম। আল্লাহ তাআলা বলেন, তারা তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের উপর রয়েছে এবং তারাই সফল কাম। তারপর আল্লাহ তাআলা দ্বিতীয় শ্রেণীর মানুষের কাফেরের কথা বর্ণনা করে দেন। তারপর তৃতীয় এক শ্রেণী মানুষের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদের বর্ণনা দেন। এ আয়াত দ্বারা প্রতীয়মান হয় যে আল্লাহর নিকট মানব জাতির তিন প্রকারের বিভক্তি। মানব জাতি তিন ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম ভাগ, যারা প্রকাশ্যে গোপনে এ কোরআনের প্রতি বিশ্বাস করে, তারা হলেন মুমিন এবং মুত্তাকি। উল্লিখিত আয়াতসমূহের তাদের গুণাগুণ তুলে ধরা হয়েছে। দ্বিতীয় প্রকার মানুষ হলো যারা প্রকাশ্যে ও গোপনে আল্লাহর কিতাবকে অস্বীকার করে, তারা কাফের। তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা কুফরি করেছে, তুমি তাদেরকে সতর্ক করো কিংবা না করো, উভয় তাদের জন্য বরাবর, তারা ঈমান আনবে না। আল্লাহ তাদের অন্তরে এবং তাদের কানে মোহর লাগিয়ে দিয়েছেন এবং তাদের চোখ সমূহে রয়েছে পর্দা এবং তাদের জন্য রয়েছে মহা আযাব। কত ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে। বন্ডে আমি লাইভটা কাইটটা দেই, আমি কিচ্ছু বুঝতেছি না। আমার এখানে সবখানে বাংলা আসতেছে, কিন্তু আমার এই জায়গার মধ্যে ইংরেজি আসতেছে। এই জায়গার মধ্যে আমি বড় একটা সমস্যার মধ্যে পড়ছি। আমি মনে বুঝি না তো, সেটিং মেটিং কিছুই বুঝি না ঠিক। এগুলো লই আমার আমার সব আসতেছে ট্রান্সলেট ইংরেজি। এই লাইভটা কেটে দেবো না, কাইটটা আবার নতুন।